প্রবাসিরা অবশ্যই মিথ্যা কথা বলেতারা পৃথিবীর সবচাইতে মিথ্যুক মানুষ হিসেবে রূপান্তরিত। কারণ কি জানেন? তারা যখন কষ্টে থাকে তখন পরিবার থেকে যদি কেউ কল দিয়ে বলে, বাবা কেমন আছিস? হ্যাঁ মা আমি ভালো আছি। আপনার বাংলাদেশে কি গরম, আপনার যারা মিডল ইস্টে আছে, দেশের বাইরে যারা বিদেশে প্রবাসী ভাইরা আছে, তারা এতটা পরিমাণ কষ্ট করে, উপরে আপনার মানে একশো ডিগ্রি সেলসিয়াসে তারা কাজ করে, তো গরমে ঘামছে, পায়ের নিচে ঠোসা পড়ে যাচ্ছে, তখন কেউ যদি তাকে কল দিয়ে বলে কেমন আছিস, হ্যাঁ বলে যে আমি অনেক ভালো আছি। তো দিন শেষে না ওই প্রবাসীরা যখন দেশে আসে, পরিবার কাছ থেকে তারা মূল্যায়নটা পায় না।
বাবা।
এই তো মা, ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো আছি বাবা। বাবা, তোর শরীরটা ভালো?
হ।
বাবা, তোর কোনো কষ্ট হচ্ছে না তো বাবা?
না, কিসের কষ্ট?
খাওয়া দাওয়া ঠিকভাবে করছিস?
খুব ভালো করে খাওয়া দাওয়া করতেছি।
কি খাস?
এই যে এখানে তো এই যে বাংলা রেস্টুরেন্ট আছে না।